সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News টোয়েন্টি ফোর এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দুই মিনিটের বিক্ষোভ মিছিল নিষিদ্ধ ছাত্রলীগের। এটিএম আজহারকে মুক্তি না দিলে রাজপথে নামবে ছাত্র শিবির। যুবলীগ নেতা গ্রেপ্তারের প্রতিবাদে থানার সামনে বিএনপির নামে স্লোগান। গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধারে ঐক্যবদ্ধ থাকতে হবে মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপি সরকার গঠন করলে শিক্ষিত বেকার ভাতা চালু করবে বললেন তারেক রহমান। পাঁচই আগস্ট সংসদের বিশেষ কক্ষে স্পিকার সহ বারো জন অবস্থান করতে বাধ্য হই আদালতে বললেন পলক। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। দুই মিনিটের বিক্ষোভ মিছিল নিষিদ্ধ ছাত্রলীগের। গোপালগঞ্জে বিভিন্ন স্লোগানে দুই মিনিটের বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ। দুই মিনিটের মধ্যে মিছিলটি শেষ করে দ্রুত স্থান ত্যাগ করে নেতাকর্মীরা। বুধবার দুপুর বারোটার দিকে গোপালগঞ্জ শহরের কালীবাড়ি এলাকা থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে চৌরঙ্গি মোড়ে গিয়ে শেষ হয়। শহর ছাত্রলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক রিপন খানের নেতৃত্বে পনেরো বিশ জনের একটি দল এই মিছিলে অংশ নেয়। মিছিলে শেখ হাসিনা আসবে, Bangladesh হাসবে, দিয়েছে তো রক্ত আরো দিব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায় ইত্যাদি স্লোগান দেয় তারা। এ বিষয়ে গোপালগঞ্জ সদর থানার ওসি মীর মোহাম্মদ মাজেদুর রহমান কালবেলাকে জানান, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে জানতে পারে তারা দুই মিনিটের মধ্যে স্থান ত্যাগ করে, তবে তাদের আটকের জন্য পুলিশের অভিযান চলছে। এ বিষয়ে গোপালগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান কালবেলাকে জানান, তাদের আটকের জন্য পুলিশের তিনটি টিম মাঠে কাজ করছে। এটিএম আজহারকে মুক্তি না দিলে রাজপথে নামবে ছাত্র শিবির। আগামী তিন সপ্তাহের মধ্যে জুলাই গণহত্যার বিচারের দৃশ্যমান অগ্রগতি, এটিএম আজহারের মুক্তি ও ছাত্র শিবির সহ সব রাজনৈতিক মামলা প্রত্যাহার করা না হলে আমরা ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে রাজপথে নেমে দাবি আদায় করতে বাধ্য হব। ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহেদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম এক যৌথ বিবৃতিতে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। সংগঠনটির কেন্দ্রীয় নেতৃবৃন্দ বলেন, দুই হাজার আট সালে ক্ষমতা দখল করে আওয়ামিলিগ ফেসিবাদের রাজত্ব কায়েম করে। জনগণের সাংবিধানিক অধিকার আদায়ের আন্দোলনেও নিরস্ত্র মানুষের উপর চালায় বর্বর গণহত্যা। ছাত্র জনতার বীরত্বগাথা সংগ্রামে প্রায় দুই সহস্রাধিক শহীদ এবং অগণিত আহত ও পঙ্গুত্ব বরণকারীদের রক্তের উপর ভিত্তি করে গঠিত হয় অন্তর্বর্তী সরকার।
কিন্তু সেই গণহত্যার বিচার সম্পন্নকরণে আমরা অন্তর্বর্তী সরকারের উদাসীনতা লক্ষ্য করছি। অপরাধীদের বিপুল অর্থের বিনিময়ে মুক্তি প্রদান এবং পুনর্বাসনের চেষ্টাও চলছে নানা মহল থেকেই। বুধবার সংগঠনটির প্রচার সম্পাদক আজিজুর রহমান আজাদ স্বাক্ষরিত বিবৃতিতে আরো বলা হয়, জাতিকে নেতৃত্ব শূন্য করতে দেশপ্রেমিক আলেম ও রাজনীতিবিদদের হত্যার পরিকল্পনা করেছিল ফ্যাসিবাদ আওয়ামিলিগ। তারই ধারাবাহিকতায় ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার প্রতিষ্ঠাকালীন সভাপতি এটিএম আজহারুল ইসলামকে মানবতা বিরোধী অপরাধের মিথ্যা অভিযোগে দুই হাজার বারো সালে গ্রেপ্তার করা হয় এবং ভিত্তিহীন ও প্রহসনমূলক সাক্ষ্যের ভিত্তিতে মৃত্যুদণ্ড দেওয়া হয়, যেখানে একজন সাক্ষী সাত কিলোমিটার দূর থেকে ঘটনাদর্শী দাবি করে, অপরজন নিজেকে ক্লাসমেট বলল, ডকুমেন্ট অনুযায়ী তিনি ভর্তি হন ভিকটিম কলেজ ছাড়ার দুই বছর পর। এতেই প্রমাণিত হয় মামলাটি সম্পূর্ণ মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। জুলাই অভ্যুত্থানের পরে বহু রাজবন্দী মুক্তিলাভ করেছেন। ইতোপূর্বেও সুপ্রিম কোর্টে আপিল করে তিনি ন্যায় বিচার পাননি। অভ্যুত্থান পরবর্তী সময়েও মামলা নিষ্পত্তির নামে বিভিন্ন কারণ উপস্থাপন করে শুনানি বারবার পেছানো হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। যুবলীগ নেতা গ্রেপ্তারের প্রতিবাদে থানার সামনে বিএনপির নামে স্লোগান। হবিগঞ্জের নবীগঞ্জে যুবলীগ নেতা মোহাম্মদ নানু মিয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল মঙ্গলবার রাত দশটার দিকে নবীগঞ্জ শহরের ওসমানী রোডের শারফিন সুপারমার্কেট থেকে তাকে গ্রেপ্তার করা হয়। নানু মিয়া নবীগঞ্জ পৌরসভার তিন নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর, নবীগঞ্জ পৌর যুবলীগের সদস্য। তাকে গ্রেপ্তারের প্রতিবাদে তার অনুসারীরা থানার সামনে জড়ো হয়ে বিএনপির নামে স্লোগান দিয়েছেন। পুলিশ জানায়, গত আঠারো ফেব্রুয়ারি সারা দেশে হরতালের ডাক দেয় আওয়ামিলিগ। ওই দিন সকালে ঢাকা সিলেট মহাসড়কের নবীগঞ্জ উপজেলার গজনাইপুর এলাকায় একটি প্রাইভেট কারে আগুন দিয়ে নাশকতার চেষ্টা করে দুর্বৃত্তরা। এ ঘটনার পরদিন গোপলার বাজার তদন্ত কেন্দ্রের এসআই স্বাধীন চন্দ্র তালুকদার বাদী হয়ে নবীগঞ্জ থানায় বিশেষ ক্ষমতা আইনে মামলা করেন। ওই মামলায় পুলিশ নানু মিয়াকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের পরপরই তার পঁচিশ থেকে তিরিশ অনুসারী নবীগঞ্জ থানার সামনে জড়ো হয়ে মুক্তির দাবি করেন। এ সময় তারা ওসির দুই গালে জুতা মারো তালে তালে, ওসির চামড়া তুলে নেব আমরা, সারা বাংলার জিয়ার সৈনিক এক হও লড়াই করো, action action direct action, Nanu ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে সহ বিএনপি দলীয় স্লোগান দিতে থাকেন। এসব তথ্য নিশ্চিত করেছেন নবীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কামাল হোসেন। গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধারে ঐক্যবদ্ধ থাকতে হবে মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধারে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সকল ষড়যন্ত্র রুখে দিতে হবে। বুধবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। সভায় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের সাবেক ও বর্তমান ছাত্রদলপন্থী চিকিৎসকদের বিশ সদস্যের একটি প্রতিনিধি দল অংশ নেন।
বিএনপি সরকার গঠন করলে শিক্ষিত বেকার ভাতা চালু করবে বললেন তারেক রহমান। দেশের শিক্ষিত কর্মহীন ব্যক্তিদের জন্য বিএনপি বেকার ভাতা চালু করার বিষয় ভাবছে বলে জানিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, আমরা যেটা চেষ্টা করছি, যারা চাকরি পাননি তাদের জন্য একটা শিক্ষিত বেকার ভাতার ব্যবস্থা করার। এটা এক বছর পর্যন্ত থাকবে। এর মধ্যে সরকার তাদের কর্মসংস্থানের জন্য চেষ্টা করবে, শিক্ষিত বেকারেরও তাদের কর্মসংস্থানের চেষ্টা করবেন। আজ বুধবার বিকেলে রংপুর, নীলফামারী ও সৈয়দপুর জেলা নিয়ে রাষ্ট্রকাঠামো মেরামতে বিএনপির একত্রিশ দফা সংক্রান্ত এক প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এমন ভাবনার কথা জানান তারেক রহমান। পাঁচই আগস্ট সংসদের বিশেষ কক্ষে স্পিকার সহ বারো জন অবস্থান করতে বাধ্য হই, আদালতে বললেন পলক। সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে বলেছেন, গত পাঁচই আগস্ট কোনো হত্যাকাণ্ডের সঙ্গে তিনি জড়িত ছিলেন না। তিনি সেদিন জাতীয় সংসদ ভবনে ছিলেন। সেদিন দিবাগত রাত আড়াইটার সময় তাকে সহ বারো জনকে উদ্ধার করে নিয়ে যায় সেনাবাহিনী। অন্যদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর তুরিন আফরোজ আদালতের কাছে দাবি করেছেন, তাকে রিমান্ডের সময় শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে। জুনায়েদ আহমেদ পলক ও তুরিন আফরোজের এই বক্তব্যের তীব্র বিরোধিতা করে আদালতে বক্তব্য দেন ঢাকার মহানগর দায়রা জজ আদালতের প্রধান পিপি ওমর ফারুক ফারুকী। তিনি বলেছেন, হত্যাকাণ্ডে ষড়যন্ত্রের সঙ্গে জড়িত পলক ও তুরিন আফরোজ। খুনি হাসিনার দোসররা ফিরে আসার চেষ্টা করছে, মন্তব্য সার্জিসের। আওয়ামী লীগকে উদ্দেশ্য করে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, যারা এত বড় গণহত্যা করেছে তাদের নির্বাচন করার অধিকার নেই। আজ বুধবার বিকেলে রাজধানীর উত্তরায় আওয়ামী লীগের বিচারের দাবিতে আয়োজিত এক বিক্ষোভ মিছিলে তিনি এসব কথা বলেন। এ সময় সংস্কারের আগে নির্বাচন না দেওয়ার দাবি জানান। সার্জিস আলম বলেন, আগামী নির্বাচনে অংশ নেওয়ার স্পর্ধা দেখালে গণ অভ্যুত্থানে অংশ নেওয়ারা তাদের বিরুদ্ধে দাঁড়াবে। আর আগামী নির্বাচনের আগেই খুনি হাসিনার বিচার দেখতে চাই। আগামী নির্বাচনের আগে খুনি হাসিনার বিচার দেখতে চান বলে মন্তব্য করেছেন সার্জিস। খুনি হাসিনার দোসররা ফিরে আসার চেষ্টা করছে দাবি করে এনসিপির এই নেতা বলেন, অনেকেই খুনি শব্দ মুছে ফেলার চেষ্টা করছে। হাসিনাকে যারা খুনি হাসিনা হতে সাহায্য করেছে তাদের বিচার ব্যতীত নির্বাচন নয় বলেও মন্তব্য করেন তিনি।